রাত্রিতে সূর্য দেখা। এক শৌখিন ও খামখেয়ালি জমিদার অমাবস্যার অন্ধকার রাত্রিতে সূর্য দেখিবার জন্য অতিশয় ব্যস্ত হইয়া পড়েন। জমিদারের মোসাহেবগণ বলিলেন, যখন আপনার ইচ্ছা হইয়াছে তখন নিশ্চয়ই তাহা পূর্ণ হইবে। পৃথিবীতে আমরা এমন একটি আদর্শ রাখিয়া যাইব, যাহাতে ভবিষ্যতে সকল লোক তাহার অনুসরণ করিয়া আপনার যশকীর্তন করিতে পারে। ইহা বলিয়া মোসাহেবদের মধ্যে একজন একটি প্রকাণ্ড লণ্ঠন লইয়া আকাশের দিকে ধরিয়া বলিলেন, হুজুর, আপনি সূর্য দেখিতে পাইতেছেন কি? তখন আর দুইজন মোসাহেব বলিলেন, লণ্ঠনের সামান্য আলোকে সূর্য দেখা যাইবে না। 10 কোটি মোমবাতির শক্তিযুক্ত বৈদ্যুতিক আলোক সংগ্রহের ব্যবস্থা করা হোক। জমিদার বাবুর ইচ্ছাক্রমে তাহাই হইল। ঐরূপ শক্তিশালী বৈদ্যুতিক আলোকের দ্বারা জমিদার বাবুর কতিপয় শ্রেষ্ঠ বৈজ্ঞানিক বন্ধু জমিদার বাবুকে রাত্রিকালে সূর্য দেখাইবার চেষ্টা করিলেন, কিন্তু তাহাতেও উপস্থিত বৈজ্ঞানিকগণের সকল চেষ্টাই বিফল হইল। এই সময় তথা এক বিজ্ঞ ব্যক্তি জমিদার বাবুকে বলিলেন যে, পৃথিবীর সকল বৈদ্যুতিক আলোক একত্র করিয়াও তিনি কিছুতেই রাত্রিকালে সূর্য দেখিতে পারিবেন না। উহাতে কেবল শক্তি, অর্থ ও সময়ের ক্ষয় ও অপব্যয় হইবে। অতএব যদি সূর্য দর্শন করিতে হয়, তবে তাহাকে অরুণোদয়ের জন্য অপেক্ষা করিতে হইবে। সূর্যের রশ্মি দ্বারাই সূর্যের দর্শন লাভ হইবে। এতদ্ ব্যতীত অন্য কোনো কৃত্রিম আলোকের দ্বারা সূর্য দর্শন করা যাইতে পারে না। তো সার কথা হচ্ছে, যুক্তির সাহায্যে জড়বৈজ্ঞানিক, প্রত্নতাত্ত্বিক, মায়াবাদী প্রমুখ ব্যক্তিগণ যে সকল ইন্দ্রিয়জ জ্ঞানের দ্বারা অতীন্দ্রিয় ভগবানের নিত্য সচ্চিদানন্দ বিগ্রহ দর্শন ও উপলব্ধি করিবার চেষ্টা করেন, তদ্বারা তাহারা বঞ্চিতই হন। যেরূপ রাত্রিকালে শত শত কৃত্রিম আলোকের দ্বারাও সূর্য দর্শন করা যায় না, তদ্রূপ জীবের শত শত ইন্দ্রিয়জ জ্ঞান ও চেষ্টার দ্বারাও শ্রী শ্রী হরিগুরু বৈষ্ণবের স্বরূপ দর্শন ঘটে না।
যেরূপ সূর্যের আলোকেই সূর্যের দর্শন লাভ সম্ভব হয়, তদ্রূপ শ্রী হরিগুরু বৈষ্ণবের কৃপাতেই তাহাদের যথার্থ স্বরূপের উপলব্ধি হয়। লঘু হইয়া কখনো গুরুদেবকে মাপা যায় না। মায়াবদ্ধ জীব কখনো মায়াধীশ কৃষ্ণকে ও কৃষ্ণতত্ত্ববিদ সাধু বৈষ্ণবকে মাপিয়া লইতে পারে না। Hare krishna, হরি বল।